ইউক্রেনের সাম্প্রতিক ড্রোন হামলার জবাবে প্রতিশোধমূলক পদক্ষেপ নেবেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, এমনটাই জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পুতিনের সঙ্গে ফোনালাপের পর তিনি এই হুঁশিয়ারি দেন। ট্রাম্প বলেন, পুতিন খুব জোর দিয়েই বলেছেন রাশিয়ার বিমান ঘাঁটিতে ইউক্রেন যে হামলা চালিয়েছে তার জবাব দিতে হবে। বৃহস্পতিবার পাঁচ জুন এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। সংবাদ মাধ্যমটি বলছে, পুতিনের সঙ্গে এক ঘন্টার বেশি সময় ধরে টেলিফোন আলাপের পর ট্রাম্পের এই মন্তব্য সামনে আসে। তবে রুশ কর্মকর্তারা এই বক্তব্যের সত্যতা নিশ্চিত করেননি। যদিও মস্কোর পক্ষ থেকে আগে বলা হয়েছিল প্রতিক্রিয়ার ক্ষেত্রে সামরিক পদক্ষেপও বিবেচনায় রয়েছে। ট্রাম্প আরও বলেন, এই আলোচনার ফলে তাৎক্ষণিকভাবে রাশিয়া ইউক্রেন শান্তি প্রতিষ্ঠা হবে না। এদিকে রাশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা আর I A Novosti জানিয়েছে, ফোনালাপে পুতিন অভিযোগ করেন ইউক্রেন শান্তি আলোচনা বাধাগ্রস্ত করছে এবং কিয়েভের সরকার এখন সন্ত্রাসী সংগঠনে পরিণত হয়েছে। প্রতিবেদনে আরও জানানো হয়, দুই নেতা দেশ দুটির মধ্যে সহযোগিতা পুনরুদ্ধারের সম্ভাবনাও আলোচনা করেছেন। এমনকি দুই দেশের সম্পর্কে বিশাল সম্ভাবনাময় বলেও বর্ণনা করেন তারা। প্রসঙ্গত, গত পহেলা জুন ইউক্রেন রাশিয়ার বিমান ঘাঁটিতে চোরাই ড্রোন দিয়ে আকস্মিক হামলা চালায়। সেখানে পরমাণু অস্ত্র বহনে সক্ষম বোমারু বিমান ছিল। চাঞ্চল্যকর সেই হামলার পর ট্রাম্প ও পুতিনের মধ্যে এই ফোন আলাপটি অনুষ্ঠিত হলো। এদিকে রাশিয়ার প্রেসিডেন্টের উপদেষ্টা ইউরি উশাকভ জানান, ট্রাম্প ফোনে পুতিনকে বলেছেন যে যুক্তরাষ্ট্র এই ড্রোন হামলার ব্যাপারে আগেই কিছু জানত না।